আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো চলে আসছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হলো জমি পরিষ্কার করা। আজকে আজ হলো 11তম দিন, মানে 11তম দিনে আসছি আজকে। এখন কাজই আছে শুধু মধ্যবিলে, তা তো বলেছি এখন কাজ হবেই শুধু মধ্যবিলে। তো আজকে এসেছি সেই 3.5 বিঘার দাগে, এই ডাঙ্গার সবচেয়ে বড় দাগ, মানে এই যে দুর্গাপুর মৌজার যে এক নং সিট, এক নং সিটের সবচাইতে বড় দাগ, মানে এই যে আমাদের যে বিলটা আছে সবচাইতে বড় দাগ এটা। তো এটা আমাদের, তো আসছে এইখানে, এইখানে এসেছে আজকে, এইখানে করবো দেখি কতটুকু পারি। নিয়ে আছে যে প্রথমেই এই যে আল কাঁচা, এই যে আমার পিছনে দেখতেছেন এটা আমাদের পুকুর, মানে এই দাগেরই পুকুর। তো আমাদের কাছে দুইটা, তো আমরা এই দুইটা আমরা বিক্রি করে ফেলি, মানে এই মধ্যবিলে এসে আমরা মাছ, দেশি মাছ ধরি না, এটা বিক্রি করে ফেলি। তো এই কারণে এটারই নাই। এই দেখতেছেন আমি আছি আমাদের পুকুরের পুব কাছায়, মানে পুব কাছায় আছি আমি। আর আমাদের কাছে ওই দেখতেছেন ওই যে শোলা, ওইটা এখন পশ্চিম কাছে, ওই পাশে একটু আছে আমাদের, ওই কাঁচাটাও আমাদের। তো এখান থেকে শুরু করছি। তো আজকে এসেছি, আজকে এই জায়গায় প্রথম, গতকালকে দেখেছেন ওই যে ঘেরেছে একটা, ওই কোলে যে 5 কাঠা ওটা বলে আমরা শিকদার গেবাক। তো ওইটা আর কি গতকালকে করে গেছে, দেখেছেন ওটা হালকা কাজ আছে, সেটা এখন পরে পরবর্তীতে মানে ওইটা আগে ছিল একভাবে খেয়েছি, এখন আর কি দাগ হয়ে গেছে আলাদা, সেটা কারণে ওইটা আর কি পরে করবো। তো এখন এসেছি, ওই দেখতেছেন ওই যে ছোটো ভাই এখানে, ওইখানে ছোটো ভাইকে এরকম ভোট দিয়ে দিচ্ছে। তো ভোটটা আপনাদের দেওয়া কীভাবে এই গেছেন, এই যে ভোট দেওয়া, মানে ওরিয়ান ভোট দিয়ে দিচ্ছে, মানে আমিও করবো, ও ভোট দিয়ে দিচ্ছে। ওই দেখুন ওই যে ও এরকম কুপিয়ে কুপিয়ে ভোট দিয়ে দিচ্ছে, আর আমি এটাকে টান দিয়ে এই যেরকম একটা কাঁচা, এটা এরকম একটা কাঁচা, এই কাঁচার উপর এই কচুর আনবো। তো এই জমির প্রায় যে ময়লা হয়েছে, এটা ময়লা না, এটা এক প্রকার শ্যালা, তো এটা আর কি পচে যাবে, তারপর যেটা থাকবে সেটা সবই কাঁচায় আসবে। আর মাঝে একটা আইল ছিল ওই বরাবর, মানে যে আইল ছিল ওই আইলটাই আমরা ময়লা রাখতাম। তো আজকে এবার আর কি ময়লা কম বেধায় ওই আইলটা ভাবতেছি আর ময়লা দেবো না, কারণ ময়লা দিলে জমি কিছুটা মাইর যায়। তো আসুন আগে এই আইলটা দেখি কত দূর আজকে নিয়ে যাচ্ছে, আইল মেরে দেখি পারি কিনা। আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে এবার কাজ আছে একটু, সেটা আপনাদের দেখাবো আজকে। তো আসুন আগে এটা করি, সেটা শুরু করি আর কি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই যে পুরো ওরেন একেবারে প্রায় শেষ মাথা পর্যন্তই করে ফেলেছি, যে একেবারে যে কাঁচা দিয়ে দিয়ে দিয়েছে, পরিষ্কার হয়ে গেছে দেখতেছেন। তো আজকে বিলের এই বিলের কাজ এই পর্যন্ত। বাসায় যাব, বাসায় দিয়ে গিয়ে গোসল করে কিছু নাড়া কাটতে হবে, মানে ধানের গুঁড়া, ধানের গুঁড়া কাটতে হবে, এই কারণে যে গরু রয়েছে দুইটা, তো শীত পড়েছে, আমাদেরও যেরকম শীত পড়ে শীত লাগে, তাদেরও তো সেরকম শীত লাগে। এই কারণে নাড়া বিছিয়ে দিলে রাত্রে তারা একটু ঠান্ডা পাইতে ছিল না, এখন যাবো না নাড়া কাটতে, তো নাড়া কাটার বইতে গিয়ে দেখা হচ্ছে।
তো বিল থেকে এসে এটার মধ্যে চলে আসছি। নাড়া কাটতে দেখতেছেন অনেক মানুষ, ছোটদের নিয়ে এসেছে, ছোট বয়সে, এবং দেখতেছেন কয়েকজন মানুষ আছে, তো তাদের নিয়ে এসে এই যে নাড়া কাটা শুরু করে দিয়েছি। তো আমরা এখনও গরুকে নাড়া বেছে, কারণ এই নাড়া দিলে তারা এখন ওম পায় ভালো। এই যে বাজারে একটা ই পাওয়া যায় রাবার যেহেতু প্লাস্টিক যেহেতু, সেটা আমরা দিই না। তো নাড়া কেটে গেছে আজকে বাড়ি নিয়ে যাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে যে কোনো ভিডিও আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ফিনিশিং।
আল্লাহ হাফেজ।